জীবন যখন শুধু দশ টাকার মধ্যে সীমাবদ্ধ, তখন কি কেউ স্বপ্ন দেখে ভারতের জার্সি পরার? একটা ছেলে দেখেছিল, আর সেই ছেলের নাম রবীন্দ্র জাদেজা। পাঁচজনের ছোট্ট একটি পরিবার, বাবা ছিলেন সিকিউরিটি গার্ড আর মা একজন নার্স। ঘর ছোট ছিল, তবে স্বপ্নগুলো ছিল অনেক বড়। জাদেজা যখন ছোট ছিলেন তখন প্রতিদিন তার মা তাকে শুধু দশ টাকা করে দিতেন, না ঘুরতে যাওয়ার জন্য, না খেলনা কেনার জন্য। এই দশ টাকায় চলতো তার পুরো দিনের খরচ। আর ক্রিকেট খেলাটা সেটি ছিল ছোট জাদেজার একটা নেশা। প্যাড, গ্লাভস, ব্যাট সবই ছিল সাধ্যের বাইরের জিনিস। তবু মা নিজের দুধ ভাতের পয়সা বাঁচিয়ে ছেলের জন্য কিনে আনতেন একটি ব্যাট, কারণ মা জানতেন এই ছেলের মধ্যে একটা আগুন আছে। একদিন জাদেজার মা বলেছিলেন, তুই একদিন দেশের হয়ে খেলবি, আমি জানি। আর সেই কথা জাদেজা ভোলেননি কক্ষনো। তার মা যখন হঠাৎ পৃথিবী ছেড়ে চলে গেলেন, সেই দিনই জীবনের মোড় ঘুরল। জাদেজার হৃদয়ে একটা আগুন জ্বলে উঠল, একটা অদ্ভুত পাগলামো, একটা তীব্র জেদ। আজ ছত্রিশ বছরের জাদেজা, কিন্তু খেলায় এখনও সেই ষোলো বছরের ছেলেটির মতোই তেজ। শুধু অলরাউন্ডার না, ভারতের সবচেয়ে বড় ম্যাচ উইনারদের একজন হলেন জাদেজা। হাঁটু ভাঙে, কনুই ফেটে যায়, তবু তিনি মাঠে নামেন দেশের হয়ে। বিরাট কোহলির সাথে তার ডেবিউ, সচিনের সাথেও মাঠে খেলেছেন। ধোনির আমলে হয়ে উঠেছেন স্যার জাদেজা। বিরাট কোহলির সময় অশ্বিনের সাথে পাল্লা দিয়ে হয়ে উঠেছিলেন স্পিনের জাদুকর। রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতেও যথাযথভাবে ধারাবাহিক থেকেছেন। আর এখন এতদিন পরেও শুভমান গিলের ক্যাপ্টেন্সিতে ব্যাট হাতে মাঠ কাঁপাচ্ছেন। আসলে কি বলতো, জীবন তোমার চলার পথে বারবার আঘাত হানবে, বারবার পিছিয়ে দেবে, কিন্তু আসল প্রশ্ন হচ্ছে তুমি মার খেয়েও কতটা সামনের দিকে এগিয়ে যেতে পারো। জাদেজা দেখিয়ে দিয়েছেন কিভাবে দাঁতে দাঁত চেপে সামনে এগিয়ে যেতে হয়। তোমাদের চারপাশে কেউ এমন যদি জেদি মানুষ থেকে থাকেন, তবে তার সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, সে যেন একটু সাহস পায়। তাকে বলে দিও কোনো স্বপ্নই অসম্ভব নয়। আর এমনই সব সত্যিকারের গল্প পেতে হলে ফলো করবে আমাদের পেজ যুগান্তর স্টোরিজ। ধন্যবাদ।